সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় 10 মিনিটের ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এবারে জানাবো ফিলিস্তিনের যোদ্ধাদের পরিকল্পনা জানত ইসরায়েল, তাহলে কি ছক করে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল? নতুন একটি নথি প্রকাশ্যে আসার পর এমন প্রশ্ন এখন ঘুরে ফিরছে। জানাবো চিকিৎসকদের হত্যার অভিযোগ ইসরায়েলের বিরুদ্ধে, জিম্মি 310 স্বাস্থ্যকর্মী। দখলদার ইসরায়েলি বাহিনী দ্বারা ফিলিস্তিনি চিকিৎসা কর্মীদের গ্রেপ্তার এবং মৃত্যুদণ্ডের অপরাধে একটি আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। খবর আনাদোলু এজেন্সির। এদিকে দিল্লিতে তীব্র গরম, হিট স্ট্রোকে 5 জনের মৃত্যু। শুধু গরম বললে ভুল হবে, গোটা উত্তর ভারত যেন উনুনে বসানো উত্তপ্ত কড়াই। তীব্র গরমে গত 2 দিনে ভারতের রাজধানী নয়াদিল্লিতে 5 জনের মৃত্যু হয়েছে। এবং সর্বশেষ জানাবো হুতির হামলায় ডুবে গেল গ্রিক জাহাজ। ইয়েমেনের ইরান সমর্থিত সামরিক গোষ্ঠী হুতিদের হামলায় এক সপ্তাহ পরে গ্রিসের মালিকানাধীন একটি জাহাজ ডুবে গেছে। বুধবার লোহিত সাগর দিয়ে যাওয়া কয়লাবাহী ওই জাহাজে হামলা চালায় হুতি। তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলার সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় 10 মিনিটের ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। মঙ্গলবার সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা দেখানো হয়েছে। ঘটনার পর ইসরায়েল হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের মুহূর্তের খুব কাছাকাছি যাচ্ছি। সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে আর লেবানন মারাত্মক আঘাত পাবে। হিজবুল্লাহর প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, এটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা। ভিডিওতে ইসরায়েলি লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিওরাতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্সে, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরির কারখানা দেখানো হয়েছে, সেখানে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র এবং রক্ষণাগার এবং রাডার স্থাপন রয়েছে। এছাড়া ভিডিওতে সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। 7 অক্টোবর ইসরায়েলের হামাসের হামলার পরদিন থেকে লেবাননের ইরান সমর্থিত অস্ত্রধারী গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের ফিলিস্তিনিদের সমর্থনে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলও হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে হামলা করে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী হিজবুল্লাহর ভিডিওর জবাবে আরও বলেন, নাসরুল্লাহ এখন হাইফা বন্দর টেনে আনছে, যা চীন এবং ভারতের কোম্পানিগুলো পরিচালনা করে। নাসরুল্লাহ এগুলো ধ্বংসের হুমকি দিচ্ছেন, যার পরিণতি হবে ভয়াবহ। যুক্তরাষ্ট্র এবং মিত্ররা মধ্যপ্রাচ্যের শক্তিশালী প্যারামিলিটারি গোষ্ঠী হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্ক করেছে। তা সত্ত্বেও সাম্প্রতিক সপ্তাহগুলোতে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ফিলিস্তিনের যোদ্ধাদের পরিকল্পনা জানত ইসরায়েল, তাহলে কি ছক করে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল? নতুন একটি নথি প্রকাশ্যে আসার পর এমন প্রশ্নই এখন ঘুরে ফিরছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়ে সাধারণ মানুষকে অপহরণ করবে এমন বিষয় কয়েক সপ্তাহ আগে থেকেই জানত ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সংবাদ মাধ্যম কান নিউজ এক প্রতিবেদনে এমন পিলে চমকানোর খবর প্রকাশ করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর Gaza division detailed end to end raid training শিরোনামে ওই নথি প্রকাশ করেছিল। হামলার প্রায় 2 সপ্তাহ আগে, অর্থাৎ গেল বছরের 19 সেপ্টেম্বর ওই নথি বিতরণ করা হয়। সেখানে বলা হয়, ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী যোদ্ধাদের এলিট ইউনিট সিরিজ মহড়া চালিয়েছে। এই মহড়া সামরিক পোস্টে চালানো সেনা সদস্য, বেসামরিক ব্যক্তিদের অপহরণ এবং জিম্মিদের গাজায় কোথায় রাখা হবে এ বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। কান নিউজের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা ওই নথির ব্যাপারে অবগত ছিল। 7 অক্টোবরের ওই হামলা রুখতে ব্যর্থতা নিয়ে সমালোচনার মধ্যেই এই নথির কথা সামনে এলো। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী যোদ্ধাদের পরিকল্পনার পুরোটাই জানা ছিল ইসরায়েলি সেনাবাহিনীর। কিন্তু ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর মধ্যে ফিলিস্তিনি যোদ্ধাদের নিয়ে বিদ্যমান ধারণা বা সিনিয়র কর্মকর্তাদের অবহেলার কারণে আগে থেকে সতর্ক করা হলেও সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। চিকিৎসকদের হত্যার অভিযোগ ইসরায়েলের বিরুদ্ধে জিম্মি 310 স্বাস্থ্যকর্মী। দখলদার ইসরায়েলি বাহিনী দ্বারা ফিলিস্তিনি চিকিৎসা কর্মীদের গ্রেপ্তার এবং মৃত্যুদণ্ডের অপরাধের একটি আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। খবর আনাদোলু এজেন্সির। সম্প্রতি ফিলিস্তিনের চিকিৎসা সংক্রান্ত পরিস্থিতি সম্পর্কে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলিদের দ্বারা ফিলিস্তিনি চিকিৎসা কর্মীদের গ্রেপ্তার এবং মৃত্যুদণ্ডের অপরাধের একটি আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। কারাগারের অভ্যন্তরে চিকিৎসক ইয়াদাল রান্টিফিসিকে ফাঁসি দেওয়ার একটি ভয়াবহ অপরাধ। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, 310 জন চিকিৎসা কর্মীকে এখনও জিম্মি করে রেখেছে ইসরায়েল। আমরা তাদের মুক্তি দাবি করছি। বিবৃতিতে বলা হয়, আমরা চিকিৎসা কর্মীদের জীবন এবং নিরাপত্তার জন্য আমেরিকান প্রশাসনকে দায়ী করি। ইসরায়েলি মিডিয়ার প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, গাজার একজন বিশিষ্ট ডাক্তার রান্টিসি 53 গত নভেম্বরে ইসরায়েল তাকে আটক করে, যার 6 দিন পরেই তিনি মারা যান। দিল্লিতে তীব্র গরম, হিটস্ট্রোকে 5 জনের মৃত্যু। তীব্র গরম ভারতে। শুধু গরম বললে ভুল হবে, গোটা ভারত যেন উনুনে বসানো উত্তপ্ত কড়াই। তীব্র গরমে গত 2 দিনে ভারতের রাজধানী নয়াদিল্লিতে 5 জনের মৃত্যু হয়েছে। তাছাড়া কমপক্ষে 12 জন দিল্লির রাম মনোহর লাহিয়া হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। সেই সঙ্গে দিল্লির অন্যান্য হাসপাতালেও হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন অনেকে। ভারতের রাষ্ট্র পরিচালিত হাসপাতালের medical superintendent doctor Ajay Shukla বলেছেন, সোমবার এবং মঙ্গলবার হিটস্ট্রোক করার পরে 22 জনকে ভর্তি করা হয়েছিল। তাদের মধ্যে 5 জন নারী মারা গেছেন, 12 থেকে 13 জন রোগী ভেন্টিলেটর সাপোর্টে রয়েছেন। ডাক্তার শুক্লা বলেন, হিট স্ট্রোক সম্পর্কে ব্যাপক সচেতনতা ছড়ানো দরকার। হাসপাতালে ছুটিতে যাওয়ার পরিবর্তে তাৎক্ষণিক কিভাবে হিট স্ট্রোক করা কোনো ব্যক্তির শরীর ঠান্ডা করানো যায় তা শেখাতে হবে। রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পানি ও বরফ ব্যবহার করতে হবে। তাছাড়া রোগীকে শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে আনা হলেও বাঁচানো যেতে পারে। প্রায় এক মাস ধরে অবিরাম তাপপ্রবাহে ভুগছেন দিল্লির বাসিন্দারা। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে, যা স্বাভাবিকের তুলনায় কয়েক ডিগ্রি বেশি। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এমন পরিস্থিতিতে গভীর নলকূপের পানিও দিনভর গরম থাকছে। এমনকি শীততাপ নিয়ন্ত্রণ ব্যবহার করেও ঘর শীতল রাখা যাচ্ছে না। আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় উত্তর ভারতের বেশিরভাগ অংশে তাপপ্রবাহ অবস্থা একই রকম থাকতে পারে। এই সময়ের পরে তাপমাত্রা হ্রাস পেতে পারে। এর আগের দিন তাপমাত্রা বাড়লেও রাতে কিছুটা স্বস্তি পাওয়া যেত, কিন্তু আজকাল নির্মাণ কাজ বাড়তে থাকা এবং সবুজ এলাকা হ্রাস পাওয়ায় সেই স্বস্তিটুকু মিলছে না। এমনকি এসিও বিস্ফোরিত হচ্ছে। মনে রাখতে হবে, উঁচু ভবনও বায়ু চলাচলে প্রভাব ফেলে। এমন পরিস্থিতিতে আমাদের উচিত কংক্রিটের ব্যবহার হ্রাস করা। হুতির হামলায় ডুবে গেল গ্রিক জাহাজ। ইয়েমেনের ইরান সমর্থিত সামরিক গোষ্ঠী হুতিদের হামলায় এক সপ্তাহ পরে গ্রিসের মালিকানাধীন একটি জাহাজ ডুবে গেছে। বুধবার লোহিত সাগর দিয়ে যাওয়া কয়লাবাহী ওই জাহাজে হামলা চালায় হুতি। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে হামলার সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। গুরুত্বপূর্ণ জলপথে মালিকদের এবং সামরিক বাহিনীর জন্য বাণিজ্যিক শিপিং পর্যবেক্ষণ এবং ট্র্যাককারী সংস্থা United Kingdom Maritime Trade Operation জানিয়েছে, মঙ্গলবার টিউটর নামক ওই জাহাজটি সর্বশেষ সেখানে দেখা গিয়েছিল। তার চারপাশে ধ্বংসাবশেষ এবং তেল দেখা গেছে। অন্যান্য জাহাজকেও ওই এলাকায় সতর্ক অবস্থা বজায় রাখতে পরামর্শ দিয়েছে ইউকেএমটিও। এর আগে ১২ জন মনুষ্যবিহীন সারফেস বোট, ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ওই জাহাজে হামলা চালায় হুতি। চলতি বছরের ২ মার্চ হুতিদের হামলায় ডুবে যায় ৪১,০০০ টনেরও বেশি সার বহনকারী ব্রিটিশ জাহাজ রুমিবার। এরপরেই টিউটরের ডুবে যাওয়ার খবর এলো। গত সপ্তাহে হুতিদের হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল পালাউয়ের পতাকাবাহী ইউক্রেনের মালিকানাধীন এবং পোল্যান্ড চালিত বারবিনা নামক জাহাজ। কাঠবোঝাই জাহাজটি মালয়েশিয়া থেকে ইতালির পথে হামলার শিকার হয়েছে। এর আগে চলতি বছরের ৩রা মে ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দেয় হুতি। সেদিন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় ঘোষণা দেন। দক্ষিণ গাজা রাফা শহরে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা দেওয়ার পর এমন হুঁশিয়ারি দিয়েছিল হুতি। ইয়াহিয়া সারি বলেছিলেন, ভূমধ্য সাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সম্প্রচারের সঙ্গে সঙ্গে ঘোষণা কার্যকর হবে, আর আমাদের অস্ত্রগুলো যে কোনো অঞ্চলে হামলা চালাতে সক্ষম। গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ শিপিং চ্যানেলে ইসরায়েলগামী জাহাজ লক্ষ্য করে বারবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুতি বিদ্রোহীরা। মূলত ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে এই হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। তাদের হামলার কারণে বেশ কয়েকটি বড় শিপিং কোম্পানি লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল স্থগিত করেছে। এসব জাহাজ এখন আফ্রিকা ঘুরে কয়েক হাজার মাইল পথ অতিক্রম করে এশিয়া থেকে ইউরোপ, আমেরিকায় যাতায়াত করছে, যার ফলে পণ্য পরিবহন খরচ যেমন বেড়ে গেছে, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্ব বাণিজ্য।